Okay, hi hello everyone, Prachesta WBর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে রাজ্য সরকারের চাকরি বেরিয়ে এসেছে, যেখানে জেলার ম্যাজিস্ট্রেট অফিসে স্টাফ সহ একাধিক পদে নিয়োগ। সবার প্রথম আমরা এটাই আলোচনা করব। পরবর্তী যদি সময় থাকে তাহলে BEL Recruitment আছে, এছাড়াও ভারতীয় রেলের রিক্রুটমেন্ট আছে, সেলের রিক্রুটমেন্ট আছে, জেলার পরিষদ অফিসের রিক্রুটমেন্ট আছে, সেগুলোর ব্যাপারেও আমরা আলোচনা করব। তো সবার প্রথম যেটা আমাদের কাজ সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেট অফিসে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, স্টাফ এবং একাধিক নানা পদে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে সেটা কোন জেলার জন্য এবং কীভাবে আবেদন করবেন, কোথা থেকে ফর্ম ডাউনলোড করবেন, সে বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, রাইট? প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানিয়ে রাখি, তাড়াতাড়ি সবথেকে দ্রুত আপডেট পাওয়ার জন্য আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ এখানে ক্লিক করে জয়েন করতে পারেন, আদারওয়াইজ টেলিগ্রাম গ্রুপ এখানে ক্লিক করে জয়েন করতে পারেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, যারা জানে PrachestaWB সকলের কাছে পরিচিত, কিন্তু যারা জানে না তাদের জন্য prachestawb.in লিখে আপনি ঢুকতে পারেন, অথবা PrachestaWB লিখে আপনি গুগলে সার্চ করুন, প্রথম যে ওয়েবসাইট আসবে তাতে ক্লিক করলে আপনি এই জায়গায় চলে আসবেন, রাইট? তো এখানে দেখুন, সম্প্রতি রাজ্যের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, রাইট, ভালোভাবে দেখুন, জলপাইগুড়ি জেলায় ম্যাজিস্ট্রেট অফিসে স্টাফ সহ একাধিক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভ্যাকেন্সি ডিটেলসটা আমি এগেন একবার বলে দিই, এখানে তবু উল্লেখ করা রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস, যেখানে দেখুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী যে সমস্ত শূন্য পদগুলির কথা আলোচনা করা হয়েছে সেগুলি হলো councillor, house father and paramedical staff, এছাড়াও বেশ কিছু একাধিক শূন্যপদ রয়েছে। ওকে, যোগ্যতার যদি কথা বলা হয়, আবেদনকারী যে আবেদন করছে তার যোগ্যতা কী হবে, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ডিগ্রি যেটা চাই সেটা অবশ্যই প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যেহেতু এখানে একাধিক শূন্যপদ আছে, অর্থাৎ নানা রকমের পদ রয়েছে, তো এডুকেশনাল কোয়ালিফিকেশন বা যোগ্যতা যেটা সেটাও নানান রকমের হয়ে থাকে। সব থেকে কম যেটা প্রয়োজন সেটা হচ্ছে 12 পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। গ্র্যাজুয়েশন ডিগ্রি, নার্সিং বা ফার্মেসিতেও ডিগ্রি থাকতে হবে। যখন আলাদা আলাদা পদের জন্য আপনি আবেদন করবেন, যেমন প্যারামেডিক্যাল স্টাফের জন্য যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে নার্সিং বা ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ওকে, নেক্সট যেটা দেখুন, আবেদনকারীর বয়স সীমা। আলাদা আলাদা পদ রয়েছে, সেক্ষেত্রে বয়স সীমা আলাদা আলাদা, কিন্তু সর্বকম যে কোনো পদে, যে কোনো একটা পদের মধ্যেই ধরে নিন না কেন, সবচেয়ে কম যেটা সেটা 21 বছর হতে হবে এবং সর্বোচ্চ যেটা 40 বছর বলা হয়েছে। আরও কিছু পদ রয়েছে যেখানে সর্বোচ্চ কম 24 বছরেও আপনি আবেদন করতে পারবেন, বাট সর্বোচ্চ 40 ইয়ার্স। ওকে, দুটো ক্ষেত্রেই, উভয় ক্ষেত্রেই যে বয়স সীমাটা কাউন্ট করা হবে, গণনা করা হবে, সেটা লাস্ট ডেট 5ই জানুয়ারি 2024। ভালোভাবে দেখে নিন, 5ই জানুয়ারি 2024। এবার আমরা বলি আবেদন আপনি কিভাবে করবেন। ওকে, আবেদনের পদ্ধতিটা এখানে দেখতে পাবেন। আবেদনের পদ্ধতি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী কাউন্সিলর সহ অন্যান্য নিয়োগের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অফলাইন। ওকে, অফলাইনে যে ফর্মটা রয়েছে সেটা ডাউনলোড করার লিঙ্কটাও এই পৃষ্ঠার নিচে দেওয়া রয়েছে, একটুখানি অপেক্ষা করুন, আমি আপনাদের দেখিয়ে দেবো। সেখানে একটি ফর্ম রয়েছে, অর্থাৎ যে নোটিফিকেশানটা বেরিয়েছে নোটিফিকেশানের শেষের দিকে একটা ফর্ম রয়েছে যেটাকে প্রিন্ট আউট করে আপনাকে বের করতে হবে এবং সেখানে প্রয়োজনীয় শূন্যস্থানগুলি পূরণ করে আপনাকে ফর্মটি নির্দিষ্ট ঠিকানায় পোস্ট অফিসে পোস্ট করতে হবে। ওকে, নেক্সট গুরুত্বপূর্ণ তারিখগুলো আমি এখানে বলে নিই। শুরু হয়ে গেছে এটা 5ই জানুয়ারি থেকে চলবে 24 জানুয়ারি। অর্থাৎ যে চিঠিটা আপনি পাঠাবেন, আপনার আবেদন পত্রটা যে চিঠিতে ভরে আপনি পাঠাবেন সেটা যেন 24 জানুয়ারি 2024 বিকেল 5টার মধ্যে নির্দিষ্ট ঠিকানায় গিয়ে পৌঁছে যায়। ওকে, ভালোভাবে জিনিসটা বুঝে নিন। এই নয় যে আপনি আবেদন করছেন 24 তারিখে বসে আর সেটা ডাকযোগে গিয়ে পৌঁছবে হয়তো 27 বা 28 তারিখে, এটা করলে হবে না। অর্থাৎ আপনাকে আবেদন 19-20-র মধ্যে শেষ করে দিতে হবে আপনি সিকিউর থাকার জন্য। And end of the time 24 জানুয়ারি বিকেল 5টার মধ্যে ওটা গিয়ে পৌঁছে যেতে পারে নির্দিষ্ট ঠিকানায়। ওকে, পদ্ধতি কী রয়েছে এখানে, নিয়োগের যে পদ্ধতি রয়েছে সেটা ভালোভাবে দেখে নিন। এখানে প্রথম ধাপে লিখিত পরীক্ষা হবে, MCQ test হবে এবং লিখিত পরীক্ষায় যারা পাস করবেন তাদেরকে কম্পিউটার টেস্ট দিতে হবে, CBT computer test. এরপর কম্পিউটার টেস্টে পাস করলে ইন্টারভিউ। তিনটি পর্যায়ে এখানে পরীক্ষা নেওয়া হবে। প্রথম পরীক্ষা লিখিত পরীক্ষা, দ্বিতীয় কম্পিউটার টেস্ট অ্যান্ড তৃতীয় ইন্টারভিউ। ওকে, ইন্টারভিউর পর তিন ধাপের ফলাফল অনুযায়ী চূড়ান্ত প্রার্থী নির্বাচন করা হবে। চাকরি প্রার্থীরা অবশ্যই প্রত্যেকে এই পদে আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে নেবেন, যেটা আমি বলছি। এখানে আমি যেটা বললাম শর্ট শর্ট ইনফরমেশান আমি আপনাদের ওভারভিউ দিয়ে চলে গেলাম, কিন্তু আপনাকে ভালোভাবে নোটিফিকেশানটা পড়ে বুঝে নিতে হবে। নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক এখানে দেওয়া রইল, অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করতে চাইলে এখানে দেওয়া রইল। ওকে, একবার আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং এখান থেকে সমস্ত ডিটেলস নিতে পারবেন। ওকে, এইখানে গিয়ে আপনি কোথায় যাবেন আমি আপনাদের তাও বলে দিচ্ছি। এখানে দেখুন হোয়াটস নিউ আছে, recruitment notice from district magistrate office, district magistrate office, যেটা নিয়ে আমরা এইমাত্র আলোচনা করলাম। যে এছাড়াও অতিরিক্ত আরও রিক্রুটমেন্ট রয়েছে, যদি এগুলো ভ্যালিড থাকে আপনি আবেদন করতে পারবেন। ওকে, নেক্সট আমি একবার পুনরায় বলে দিই যে আপনি কিভাবে প্রচেষ্টা ডব্লিউবিতে গিয়ে পৌঁছাবেন। আপনাকে আপনার ব্রাউজার ওপেন করতে হবে, মোবাইল ব্রাউজার বা কম্পিউটার ব্রাউজার যাই হোক না কেন, PrachestaWB লিখে আপনি সার্চ করে দিন। অ্যান্ড দেখুন সর্বপ্রথম যে ওয়েবসাইট আসছে, সবার প্রথম দেখুন এখানে সবার প্রথম যে ওয়েবসাইট আসছে সেইটাই আপনাকে ক্লিক করতে হবে। প্রচেষ্টা ডব্লিউবি, সরকারি চাকরির সর্বপ্রথম আপডেট এখানেই পাওয়া যায়। অনেক অনেক রয়েছে আপডেট, আপনি একবার ক্লিক করে দেখতেই পারেন। এখানে একটা নয়, অনেকগুলো আপডেট আছে। এইমাত্র দেখুন আপডেট হয়েছে বেল রিক্রুটমেন্টে, জেলা ম্যাজিস্ট্রেট অফিস যেটা আমরা আলোচনা করলাম। নেক্সট ভারতীয় রেল রিক্রুটমেন্ট আছে, সেল রিক্রুটমেন্ট রয়েছে অর্থাৎ স্টিল কারখানায়। আচ্ছা, এই ডিগ্রি থাকলে কেল্লা পথে জেলা পরিষদ অফিসে রিক্রুটমেন্ট চলছে। এছাড়াও AIESL এ রিক্রুটমেন্ট চলছে। আচ্ছা, এখানে আমি আমাদের পুনরায় বলে দিই, আমাদের রাজ্য সরকার এবং সেন্ট্রালের যে সমস্ত রিক্রুটমেন্ট বেরিয়ে আসছে তাই নিয়ে আলোচনা করা হয়। ওকে, I hope কি জেলা ম্যাজিস্ট্রেট অফিসের এই চাকরি সম্পর্কে জানতে পেরে আপনার খুব ভালো লেগেছে। প্রচেষ্টা ডব্লিউবির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে থাকুন, এভরি 15 মিনিটস আপনি নতুন আপডেট পেয়ে যাবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গেলে কী হবে, ফটাফট এইখানে ওয়েবসাইটে আসার আগেই যখনই আমাদের হাতে লেগে যায় না যে নতুন পোস্ট বেরিয়েছে, আমরা সবার আগে হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড টেলিগ্রাম গ্রুপে আপডেট করে দিই। এখানে আপনি জয়েন নাও বাটনে ক্লিক করে অবশ্যই জয়েন করে নিন।